মটরের রেসিপি তো অনেক খেয়েছেন, কিন্তু এইরকম unique একটা recipe কখনো ট্রাই করে দেখেছেন কি? মটর শেষ হওয়ার আগে একবার বানিয়ে ফেলুন, কথা দিচ্ছি ফেল হবেন না, সবাই চেটে পুটে খাবে। পোলাও, ফ্রায়েড রাইস, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই খুব ভালো লাগবে। তো বেশি কথা না বাড়িয়ে চলো বানানো শুরু করা যাক। এখানে প্রথমে আমি গ্যাসে একটা কড়া বসিয়ে 3 চামচের মতো তেল দিয়ে একটা মিডিয়াম সাইজের আলু ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, আলুটা প্রথমে ভেজে নেব। এখানে আমি দেখুন আদা জিরে বেটে রেখেছি, যেটা আমি আর দেখালাম না। একটা বড় সাইজের টমেটো কেটে রেখেছি, আর কিছুটা এখানে হাফ বাটির মতো মটর নিয়ে আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে মিক্সিতে আমি একেবারে ঘুরিয়ে নেব, যাতে একটু দরদরা হয়ে পিষে যায়। আলুটা মোটামুটি ভেজে নেব, খুব বেশি গোল্ডেন করার দরকার নেই। আমি এখানে দুজনের কোয়ান্টিটি হিসেবে বানাচ্ছি, আপনারা চাইলে পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আলুটা মোটামুটি ভাজা হলে আমি এতে ওই তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তাতে সামান্য একটু হাফ চামচের মতো জিরে ফোড়ন দিলাম। এরপর আমি এক্ষুনি একটুখানি হিং দিলাম। হিংটা অবশ্যই দেবেন, এই রেসিপিতে হিংটা খেতে খুবই ভালো লাগবে, আর যেহেতু এটা সম্পূর্ণ নিরামিষ। এরপর আমি 2 চামচের মতো আদা জিরে বাটা দিয়ে দিলাম। দিয়ে এবার আদা জিরে বাটাটা যতক্ষণ না মশলা তেল ছেড়ে আসছে ততক্ষণ আমি এটা একেবারে মিডিয়াম হিটে রেখে এটাকে একটু কষিয়ে নেব। এরপর যে টমেটোটা আমি এখানে কেটে রেখেছিলাম দিয়ে দিলাম। আমি এখানে একটা খুব বড় সাইজের টমেটো ব্যবহার করেছি, আপনারা চাইলে ছোটো ছোটো দুটোও ব্যবহার করতে পারেন। টমেটোটাকে আপনারা একবার মিক্সিতে ঘুরিয়ে নিতেও পারেন। এরপর আমি বেসিক মশলা যেমন হলুদ, লঙ্কা, ধনে গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণটাও দিয়ে দিলাম। ভালো করে সব উপকরণগুলোকে এবার কষিয়ে নেব। টমেটোটা মিক্সিতে ঘুরিয়ে নিলে বা টমেটো পেস্ট দিলে তাহলে আর এইভাবে টমেটোটাকে এভাবে ভাজতে বা কষাতে হয় না, খুব তাড়াতাড়ি তাহলে রেসিপিটা হয়ে যায়। আর আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম, আপনারা চাইলে মিক্সিতে ঘুরিয়ে নিতে পারেন। এরপর আমি মিডিয়াম হিটে রেখে এটাকে যতক্ষণ না পর্যন্ত টমেটোটা গলে যাচ্ছে ততক্ষণ বা তেল ছাড়ছে ততক্ষণ এইভাবে একটু করে কষিয়ে নেব। দেখুন টমেটোটা আমার ভালো করে কষানো হয়ে গেছে, পুরো গলে গেছে। এরপর আমি যে মটরের পেস্টটা বানিয়ে রেখেছিলাম দিয়ে দিলাম। তবে মটরটা একেবারেই কিন্তু পিষে ফেলবেন না, তাহলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না। এইভাবে একটু দরদরা করে রাখলেই এর থিকনেসটাও খুব ভালো হবে আর দেখো দুর্দান্ত খেতে হবে। এরপর আলুটাও দিয়ে দিলাম, সবগুলোকে একসঙ্গে কষিয়ে নেব। এবার 3 থেকে 4 মিনিট এইভাবে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেবো। যে খেয়াল রাখবেন নিচে না লেগে লেগে যায়, গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেবেন। আর এরপর আমি ফ্রেশ যে মটর, এখানে দেখুন এক বাটি ফ্রেশ মটর নিলাম, দিয়ে দিলাম। ফ্রেশ মটরটাও এতে কিন্তু অ্যাড করবেন, যেভাবে বানাচ্ছি এইভাবেই দেখবেন। তারপরে যেহেতু আমি পিষিয়ে রাখা মটরটা দিলাম, তার জন্য একটু কড়াই লেগে যাচ্ছিলো, যার জন্য আমি এখানে জিরে আদা বাটার পর মিক্সিটা ধুয়ে যে জলটা রেখেছিলাম দিয়ে দিলাম। ঢাকা দিয়ে 5 মিনিটের মতো হতে দিলাম। হওয়ার পর মটর সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, কিন্তু এর মধ্যে আরও কিছু ইনগ্রিডিয়েন্টস যোগ করব। দেখুন আমি এখানে 2 চামচের মতো দই নিয়ে নিয়েছি। আমার দইটা খুব ঠিক, আপনারা বাড়িতে যে নর্মাল আছে সেটাই নেবেন। এর মধ্যে 1 চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে ফেটিয়ে নিলাম। দেখুন এদিকে এটাও খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, মটরের যে কাঁচা গন্ধটা চলে গেছে। এবার দইয়ের মিশ্রণটা দিয়ে দিলাম। দিয়ে আমি দেখুন এই বাটিতেও একটু জল দিয়ে আমি পরে দেবো, আমি বাটিটা এখন সরিয়ে রাখছি। দইটা এর মধ্যে ভালো করে কষিয়ে নেব। দইয়ের মধ্যে কিছু মিশিয়ে কোনো রেসিপিতে দিলে তাহলে কিন্তু দইটা কেটে যায় না। ভালো করে যেহেতু মটরটা পিষে রাখা, ওই জন্য কড়াতে একটু লেগে লেগে যাবে, আপনারা খেয়াল রাখবেন। গ্যাসের হিটটা সবসময় একেবারে মিডিয়াম থেকে স্লোতে রাখবেন। ঢাকা দিয়ে 5 মিনিটের মতো হতে দিলাম। দেখুন মশলাটা একটু তেল ছেড়ে দিয়েছে। এরপর আমি এতে যে দইয়ের বাটিতে যে জলটা গুলে রেখেছিলাম দিয়ে দিলাম। এতে আমি আর একটু জল দেবো, কারণ এটা যেহেতু মটরটা পিষে করা হচ্ছে তো খুব ঠিক এখনও, তো আমি এর মধ্যে আর একটুখানি জল অ্যাড করব, কারণ গ্রেভিটা একটু গ্রেভি গ্রেভি হলেই এই রেসিপিটা খেতে ভালো লাগবে। ওপর থেকে একটু রোস্টেড কসুরি মেথি দিলাম। এই রেসিপিতে কসুরি মেথিটা খুবই ভালো লাগবে। আর নিরামিষ রান্না, আলুর দম, মটর পনির বা ছোলে পনির, এইসবে তো কাসুরি মেথি রোস্টেডটা খুবই ভালো লাগে। এরপর আমি একটু নিরামিষ রান্নাতে চিনি ব্যবহার করে থাকি, আপনারা যদি পছন্দ না করেন স্কিপ করতে পারেন। এটাকে আমি 5 থেকে মিনিটের মতো ঢাকা দিয়ে হতে দিয়েছিলাম। আলুগুলো খুব ছোটো কাটার কারণে খুব বেশি সেদ্ধ হতে সময় লাগে না। ওপর থেকে গরম মশলা ছড়িয়ে দিলাম, ফ্রেশ ধনে পাতা দিয়ে দিলাম। তো বন্ধুরা, একেবারে unique একটা recipe আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা খেতে দুর্দান্ত স্বাদের হয়, কথা দিচ্ছি ফেল হবেন না, বানিয়ে দেখতে পারেন। 5 মিনিটের মতো ঢাকা দিয়ে হতে দিলাম। দেখুন ওপর থেকে তেল ভেসে এসেছে। চলুন তাহলে গরমা গরম সার্ভ করে দেওয়া যাক। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।